জুতো মোজা ব্যাগার বই, ভবিষ্যতের কাঠের মই, মিড ডে মিলের কল রবে, উন্নয়নের খেলা হবে।
তুষার সুন্দর সুন্দর গান, জমজমাট, খুব সুন্দর গান।
মাওবাদী নেই জঙ্গলে, পাহাড় আছে মঙ্গলে, পাহাড় থেকেই ফেলা হবে, নতুন রকম খেলা হবে।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, প্রচুর শেয়ার।
রাগে তুমি সেই কেটেছো, এসআইআর এর নাম কেটেছো, কাটার পরেও গোটাই রবে, বন্ধু আবার খেলা হবে। রাগে তুমি সেই কেটেছো, এসআইআর এর নাম কেটেছো, কাটার পরেও গোটাই রবে, বন্ধু আবার খেলা হবে। ইসির হাতে কাজ ধরিয়ে, ইডি দিয়ে রেড করিয়ে লাভ হবে না, হিসাব হবে, বন্ধু আবার খেলা হবে।
দারুণ দারুণ,
ইসির হাতে কাজ ধরিয়ে, ইডি দিয়ে রেড করিয়ে লাভ হবে না, হিসাব হবে, বন্ধু আবার খেলা হবে।
অসাধারণ ভিডিও।
চলছে কেন বাংলা শুনে গোলখা বিয়ায় গুনে গুনে বর্ণমালায় হিসাব হবে, বন্ধু আবার খেলা হবে। মা কাকিমার গলার হার, দিদির দেওয়া লক্ষ্মী ভার, সবুজ শ্রীও বাড়ছে তবে দারুণ দারুণ খেলা হবে। অমিত শাহের টাকের চুল, অমিত শাহের টাকের চুল, গজাবে আজ ঘাসের ফুল, বাংলা তোদের চিবিয়ে খাবে, বন্ধু আবার খেলা হবে। অমিত শাহের টাকের চুল, গজাবে আজ ঘাসের ফুল, বাংলা তোদের চিবিয়ে খাবে, বন্ধু আবার খেলা হবে। নাকে দিয়ে শ্বাসের নল, ক্যাম্পে চলে বৃদ্ধ দল, নাকে দিয়ে শ্বাসের নল, ক্যাম্পে চলে বৃদ্ধ দল, সেটা দিয়েই অ্যানল হবে, সে নল দিয়েই অনল হবে, বন্ধু আবার খেলা হবে।
জমজমাট গান একদম।
স্বাস্থ্যসাথী চমৎকার, বসলো বুকে পেসমেকার, স্বাস্থ্যসাথী চমৎকার, বসলো বুকে পেসমেকার, বাংলা আমার সুস্থ হবে, চোখে চোখে খেলা হবে, হেসে হেসে খেলা হবে, নেচে নেচে খেলা হবে। তপশিলি আদিবাসী জোট বেঁধেছে আজকে সবে, ধামসা মাদল বাজিয়ে বলো বন্ধু আবার খেলা হবে। ধামসা মাদল বাজিয়ে বলো বন্ধু আবার খেলা হবে। ধামসা মাদল বাজিয়ে বলো বন্ধু আবার খেলা হবে। ফোন দিয়ে কষ্ট দিলে, এক পা ভেঙে আটকে ছিলে, দুর্গা আবার বিজয় পাবে, অসুর শোনো খেলা হবে। ফোন দিয়েতে আটকে ছিলে, এক পা ভেঙে হারিয়েছিলে, অসুর শোনো। ফোন দিয়েতে কষ্ট দিলে, এক পা ভেঙে হারিয়েছিলে, দুর্গা আবার বিজয় পাবে, অসুর শোনো খেলা হবে।
ফন্দি এঁটে কষ্ট দিলে, এক পা ভেঙে আটকে ছিলে, এক পা ভেঙে আটকে ছিলে,
গানটা অনেক সুন্দর,
দুর্গা আবার বিজয় পাবে, শোনো অসুর খেলা হবে। দিকে দিকে শঙ্খনাদ, বাংলা থেকে পদ্মবাদ, দিকে দিকে শঙ্খনাদ, বাংলা থেকে পদ্মবাদ, জোড়া ফুলেই মাতবে সবে, ফাটাফাটি খেলা হবে। নিয়ায় তোদের মোদি শাহকে, মন্ত্রী নেতা পারিস যাকে, নিয়ায় তোদের মোদি শাহকে, মন্ত্রী নেতা পারিস যাকে, বাংলাতে ফের দিদি রবে, বন্ধু আবার খেলা হবে। বাংলাতে ভাই দিদি রবে, বন্ধু আবার খেলা হবে। এই সবুজ আবির খেলা হবে, সবার থেকে সবুজ আবির খেলা হবে। বাংলাতে ভাই দিদি রবে, সবুজ আবির খেলা হবে, এই সবুজ আবির খেলা হবে, সবুজ আবির খেলা হবে।
ভিডিওটা অনেক সুন্দর বন্ধুরা।
কি তাহলে আবার খেলা হবে তো? একটু গলার জোরে জানতে চাই, খেলা হবে তো? খেলবেন তো? মিউজিকটা কমিয়ে দাও। খেলবেন তো? খেলবেন তো? ওদের মোদি, ওদের অমিত শাহ।